হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। রিয়াজ ব্লগসে তোমাদের welcome, আর আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে কিছু কেনাকাটা করার আছে, পুজোর কেনাকাটা। তো পুজোর কেনাকাটা কী কী করলাম তোমাদের আরেকটা ব্লগ করে দেখাবো। তো আজকে পুজোর কেনাকাটা করব কিছু, আর হচ্ছে রাতে ডিনারটা একটা রেস্টুরেন্টে, মানে আমাদের এখানে রাজনন্দিনী, হাবড়া রাজনন্দিনী, সেখানটায় যাব। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ততক্ষণ দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর এখানটায় আছি আমরা তিনজন, আর মা একটু দোকানে গেছে, মা আসলে আবার রেস্টুরেন্টে তোমাদের মাকেও দেখাবো। তো চলো দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো ফ্রেন্ডস, আমরা রেস্টুরেন্টে চলে এসেছি দেখো। আর এখানে নিয়েছি আমরা মিক্স চাউ, মাটন বিরিয়ানি আর স্যালাড, ক্রিসপি চিলি বেবিকর্ন বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম। তো আজকে আমাদের রাতে এই খাওয়া দাওয়া। তো ফ্রেন্ডস, আমরা বাড়িতে চলে এসেছি। আর আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা আমার ছোট হয়ে গেছে জানি, তো ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, এরপর থেকে ভিডিও আসতেই থাকবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আবার অন্য একটা ভিডিও তোমাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ টাটা, সবাইকে গুড নাইট।